গীতা বিশ্বাস চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল সকালের প্রীতি ও শুভেচ্ছা। গোলাপটা দেখুন কি সুন্দর, এই ফুলটা আরও সুন্দর, যদিও গোলাপ না হয় তবুও সুন্দর লাগছে। এবার চলে এলাম আরও সুন্দর জায়গায় মিতুকে নিয়ে, এই তো কালীদির হোটেলে। আপনারাও আসুন না, আসলেন না তো আপনারা লজ করলেন। রুটি তরকারি সবজি দারুণ হয়েছে, দিদির হাতের রান্না বলে কথা, তাই নয় কি ওগো দাদা? তাই চলে আসবেন সরস্বতী পুজোতে কালীদির হোটেলে, আমরা ডিনার করব, তাই তো নাকি? আরে ভয় নেই, কারো টাকা দিতে হবে না, আমরাই দিতে পারবো। চলে আসুন কালীদির হোটেল। আরে এই তো ভাই বোন সবাই মিলে খাবো, কি আনন্দ, তাই না? মিতুকেও বলেছি, মিতু বলছে মা আমি তোমাকে খাওয়াবো, আমি বলছি না আমি তোমাকে খাওয়াবো কালীদির হোটেলে। তাই সবাই চলে আসুন, সব কিছু পাওয়া যায় ভাই। এই রান্না একটা আর্ট, এই আর্ট সবাই পারে না, তাই সবাই যেমন ভালোবাসতে পারে না, হ্যাঁ অনেকে দেখা যায় ভালোবাসতে পারে না বলে সংসারটা ভেঙে যায়। আবার অনেকে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে, কালিদিও সুন্দর করে রান্না করছে, তাই আমরা সবাই খাচ্ছি। কি গো, উফ, এই তো মেয়েটা আমার, দেখুন কি সুন্দর। ও বলছে মা কেমন হলো রান্না? দারুণ হয়েছে রান্না। ওই তো খাচ্ছি দুইজনে, আবার ট্রেন ধরবো। হ্যাঁ ট্রেনের যা অবস্থা সেটা পরে দেখানো যাবে, দৌড়ে ট্রেন ধরতে হয়েছে। আপনারা সবাই চলে আসবেন কালীদির হোটেলে। হ্যাঁ যে যেখানে দেখছেন একবার খেয়ে যান না, কি সুন্দর রান্না করে। ভালো রান্না খেতে হলে কালীদির হোটেল, চাঁদপাড়া স্টেশন। কালীদির মানে হোটেল থেকে আমার চেম্বারটা বেশি দূর নয়। এই তো সব বসে আছে, আমরা খাচ্ছি। হ্যাঁ আমরা রাত্রেবেলা রুটি তরকারি সবজি খাচ্ছিলাম। রাত্রে নিরামিষটাই ভালো হয়, এবার যার যেমন ভালো লাগে সে তেমনই খায়। আমার ডাক্তারি কথা তো আর সবাই শুনবে না, যে যার দিগন্তে বলে যাবে, করে যাবে, কমেন্ট করবে, সেটা তার মনের ব্যাপার। তাই মনটাকে সুন্দর করতে গেলে হোমিও জগতে ঢুকতে হবে, নইলে কিন্তু আপনি পারবেন না। হোমিও জগতে মনটাকে সুন্দর করতে পারে একদম। হ্যাঁ কাউন্সেলিং ওষুধ চলে, দেখবেন আপনি ধীরে ধীরে ভালো হয়ে গেছেন। নেগেটিভ জায়গায় নেগেটিভ চললে এবং দারুণভাবে সেখানে প্রভাব ফেলে। তাই চলে আসুন না কালীদির হোটেলে, একটু খাওয়া যাক।
কি খারাপ বললাম? আমার সমস্ত ভাই বোন দর্শকদের প্রতি রইল অনুরোধ, চলে আসবেন কালীদির হোটেলে। এই তো এরা এই যে রুটি করছে, একদম মানে কি বলবো, এলিজাবেথ নয়, আমি হচ্ছে রুটির রানী। কি সুন্দর রুটি করেও। আসলে অ্যাক্টিভ কাজে এটা দেখতে হবে। আমরা কিন্তু কাজে অ্যাক্টিভ না, ওরা কিন্তু অ্যাক্টিভ, কারণ ওরা একটা দিগন্তে ছুটছে হোটেলটা নিয়ে। ওদের এটাই হচ্ছে ওদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে ওদের তো ভালো করে করতেই হবে। তবে আর্ট পারতেও তো হবে, না পারলে হবে কি করে? নাচতে না জানলে উঠান বাঁকা হয়ে যাবে। তাই ওরা সুন্দর করে করেও বটে। সবাই অ্যাক্টিভ, সেই জায়গাটা ওদের দিতেই হবে ভাই। আর যারা আমরা অ্যাক্টিভ না তাদের তো আমাদের ইনঅ্যাক্টিভ করে দেবে, কিছু করার নেই। যাই হোক, এবার আমরা যাই। দেখুন কি সুন্দর ফুল গাছগুলো দেখার মতো। এই তো নদী এক দৃষ্টি তাকিয়ে আছে। এই তো এসে গেল গাঁদা ফুলের রাজত্ব, ইয়েলো কালার, কি দারুণ লাগছে। আমাদের মন, জীবন, প্রাণ সব যদি এরকম হতো ভালো হতো না? আসবেন সরস্বতী পুজো।